প্রিয় খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পারিবারিক সবজির বাগান। বাড়ির পাশে এখানে কিন্তু লাউয়ের মাচা দিয়েছি এবং কিছু লাউ ঝুলে আছে। পাশে দেখতে পাচ্ছেন কিছু ফুলকপি এবং বাঁধাকপি, এবং আপনাদের পাশেই আমরা দেখাবো যে এখানে অনেকগুলো বাঁধাকপি আছে এবং এর পাশে আমরা টমেটোর চারে লাগিয়েছি এবং এখানে মনে করেন টমেটো বেশ সুন্দর আকৃতির কিন্তু টমেটোগুলো ধরে আছে। এখানে নতুন গাছগুলো লাগানো হয়েছে, তো এটা একটু পরের সিজনে আমরা টমেটোগুলো পাবো এবং পরে হারভেস্টিং করা যাবে। এবং পাশেই দেখতে পাচ্ছেন এখানে মূলা শাক এবং লাল শাক, এবং এর পাশেই কিন্তু আমরা লাল শাকের ভিতরেও আমরা মূলা শাক দিয়েছি এবং পাশে আমরা কিছু ডাঁটা দিয়েছি এবং পালং শাক দিয়েছি। এবং এই পাশেও দেখতে পাচ্ছেন কিছু টমেটো গাছ আছে। মাশাআল্লাহ, খুব ভালো একটা টমেটো ধরেছে। তো দর্শক, এই এই পারিবারিক খামার বা বাড়ির আঙ্গিনায় খামার করার সুবিধা হলো কি, এটা করার কারণে কিন্তু আপনার বাড়ির চাহিদা কিন্তু মিটে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা বিটরুটের গাছ, এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর। এখানে ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং যাদের রাতকানা রোগ আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে রাতকানা রোগের। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমি গাজর গাছ লাগিয়েছি, তো মাশাআল্লাহ গাজর গাছও খুব ভালো হয়েছে। তো এখানে একটু গাছের গ্রোথটাও অনেক সুন্দর। তো মাশাআল্লাহ আমি আশা করছি পঁচিশ দিন বা তিরিশ দিনের মধ্যেই আমি গাজর হারভেস্টিং করতে পারবো। তো এর দ্বারা হয় কি, পারিবারিক চাহিদাটাও মিটে যায় এবং আপনি কিন্তু অর্গানিক অথেন্টিক সবজি আপনি খেতে পারবেন, বিষমুক্ত। বাড়ির যে জৈব সার বা বাড়ির উঠান ঝাড়ু দেওয়া বা বাড়ির যে সবজি কাটার যে এগুলো গোবরের কিছু, এগুলো দিয়ে কিন্তু আপনি পারিবারিক সবজি উৎপাদন করতে পারবেন। এতে আপনার পারিবারিক চাহিদাও পূরণ হবে এবং অর্থনৈতিক লাভবান হতে পারবেন। ধন্যবাদ।